পটুয়াখালীতে বর্ণিল আয়োজনে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। নুরুল আমিন লিটন গাজী নেতৃত্বে হাজারো নেতাকর্মীর অংশগ্রহণ। আমাদের প্রতিনিধি সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বর্ণিল আয়োজনে পটুয়াখালীতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। সোমবার ২৭ অক্টোবর বেলা ১১টায় ঝাউবন এলাকায় যুবদলের এক সমাবেশ শেষে সেখান থেকে এক বর্ণাঢ্য র‍্যালি শুরু করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বনানী মোড়ে গিয়ে র‍্যালি শেষ হয়। র‍্যালিতে জেলা যুবদলের সাবেক সহসভাপতি নুরুল আমিন লিটন গাজীর নেতৃত্বে হাজারো নেতাকর্মীর অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। র‍্যালি পূর্ব জেলা বিএনপির সদস্য মিজানুর রহমান ও সিদ্দিকুর রহমানের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক পিপি অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটন, জেলা বিএনপির নেতা সাবেক পৌর চেয়ারম্যান মোস্তাক আহমেদ পিনু, জেলা যুবদলের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন খান নান্নু, সাবেক সভাপতি মনিরুল ইসলাম লিটন, সাবেক জিএস আলমগীর হোসেন বাচ্চু, যুবদল নেতা গোলাম রব্বানী ও জেলা ছাত্রদলের সভাপতি শামীম চৌধুরী প্রমুখ।